চারজন সন্তান কোরআনের হাফেজ, মহিলা তো কবরে গেছে, এর স্বামী কোথায়? মসজিদের ইমাম বলতে আছে, হুজুর স্বামী অনেক আগেই মারা গেছে, মারাত্মক অসুস্থ হয়ে দুনিয়ার থেকে বিদায় হয়ে গেল। মহিলাটা বিধবা হয়ে গেছে, ছোট বাচ্চাগুলা একেবারে ছোট, দুইটা ছিল একটু বড়, দুইটাই তখন মাদ্রাসায় পড়ে। আমি আমার চোখ দিয়া দেখছি মহিলাটা ফজরের টাইমে মানুষের দোকানে দোকানে গিয়া কেতলি ভরে ভরে পানি পৌঁছায়া দিত, ওখান থেকে দুই চার টাকা যা পাইতো ওগুলা জমা করে করে হালাল টাকা সন্তানের পিছনে ব্যয় করত। যেই দিন ইন্তেকাল করবে তার এক সপ্তাহ আগে, কেমন মৃত্যু, পবিত্র জুমার দিন, তাও জুমার নামাজের আগে আগে মরণ। আল্লাহু আকবার। ইমাম সাহেবকে বলা হইল, যেভাবে হোক চারটা ছেলেকে খবর দিয়ে বাড়িতে নিয়ে আসেন। ওরা তখন চট্টগ্রাম পড়তো, চারোটা ছেলেকে খবর দিয়ে বাড়িতে নিয়ে আসলো। আসার পরে দেখতে আছে মা বিছানায় পড়ে আছে, চোখ বন্ধ হয়ে গেছে। ওয়াজাআত সাকরাতুল মাউত, মৃত্যুর যন্ত্রণা শুরু হয়ে গেছে। প্রত্যেকটা মানুষের ভিতরে মৃত্যুর যন্ত্রণা, মৃত্যুর সময় হবে কি হবে না? মৃত্যুর যন্ত্রণা যখন শুরু হয়ে গেল, এবার বড় সন্তানটার নাম হলো আব্দুল্লাহ। আব্দুল্লাহ তখন মায়ের মাথার পাশে বসে বলল, মায়ের মাথায় হাত বুলায় দিয়া বলে, ও মা, টেনশনের কোনো কারণ নাই, আমি আপনার মাথার কিনারায় বসে বসে সূরা ইয়াসিন তেলাওয়াত করি। সূরা ইয়াসিন তেলাওয়াত করতেছে, মা খুব শান্তি পাইতেছে। কিছুক্ষণ পর মা নিজেই বলতে আছে, আমার ছোট ছেলেটা ও যেন একটু সূরায়ে মুলুক তেলাওয়াত করে। এবার সূরায়ে মুলুক তেলাওয়াত করলো পরের সন্তান। তৃতীয় সন্তানকে বলা হইল, তুমি সূরায়ে রহমান তেলাওয়াত করো। সবার ছোট বাচ্চাটা মায়ের পায়ের কিনারায় বসে আছে আর মায়ের পাটা টিপে দিতেছে আর বলতে আছে, আল্লাহ মায়ের আরো কিছুদিন দুনিয়াতে বাঁচায় রাখেন। মা তখন বলতে আছে, সময় নাই, চলে যেতে হবে। বাচ্চা মানুষ বুঝে না, বলতে আছে, বাবা এত এতিম করে কবরে চলে গেল, তুমিও যদি কবরে চলে যাও, আমরা চারটা ভাই কাকে নিয়ে দুনিয়াতে বেঁচে থাকব? বড় সন্তানটাকে বলল, ছোটটাকে একটু আমার হাতের কিনারায় ডাক দাও। মা বাবার কলিজার ভিতরে ছোট বাচ্চার প্রতি মহব্বত বেশি। এবার ছোট ছোট সন্তানটা যখন মায়ের হাতের কিনারায় আসছে, মা তখন ছোট বাচ্চাটার মাথাটা টাইনা বুকের কাছে নিয়ে বলতে আছে, আল্লাহ তুমি আমার এই বাচ্চাটাকে দীর্ঘ নেক হায়াত দান করো, আমার মৃত্যুর পরে যেন ওরা একটু দোয়া করতে পারে সেই তৌফিক দান করো। এ কথা বলতে বলতে মা বলতে আছে, রাস্তাটা ক্লিয়ার করে দাও, কে যেন মাথায় পাগড়ি লম্বা জামা পরে আমার দিকে আসতেছে। কোরআনে রব্বুল আলামিন বলেন, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়ালা তাহজানু। একটা মানুষের যখন মৃত্যুর সময় হয়, ওই মানুষটা যদি নেককার হয়, পরেশগার হয়, দিনদার হয়, আল্লাহওয়ালা হয়, তখন ফেরেশতারা বলে, কোনো ভয় নাই, কোনো টেনশন নাই, আমরা আল্লাহর প্রেরিত ফেরেশতা, তুমি নেককার মানুষ, এজন্য তোমার জান রেশমি কাপড় দিয়া পেঁচাইয়া সম্মানের সহিত নিতে আসছি। এবার মা যখন বুঝতে পারল সন্তান বাচ্চাগুলা তারা মায়ের জন্য কাঁদতেছে, তখন মা বলতে আছে, আমি আল্লাহর জিম্মায় তোমাদেরকে রেখে গেলাম। মা ডান দিকে মাথা ঘুরায়া কালেমা পড়তে পড়তে বিদায় হয়ে গেল। জুমার নামাজের পরে জানাজার নামাজকে পড়াবে? এলাকার মানুষ বাদ ভাঙ্গা জুয়ার, হাজার হাজার মানুষ গেল চারজন কোরআনের হাফেজের মায়ের জানাজা পড়ার জন্য। স্থানীয় ওলামায়ে কেরাম বলল, যেহেতু মহিলা মানুষ, বেশি মানুষের জানাজার প্রয়োজন নয়, তাড়াতাড়ি দাফন দিয়ে দাও। এবার জানাজা কে পড়াতে যাবে? সবাই মিলে বলল, বড় সন্তান সামনে দাঁড়াও। বড় সন্তান সামনে দাঁড়াইলো, প্রথম তাকবীর দেওয়ার পরে বেহুশ হয়ে গেছে। এলাকার মানুষ চিন্তা করলো কি হইল, প্রথম তাকবীর দিল, মাটিতে পড়ে গেল, সেন্সলেস হয়ে গেছে। আবার যখন তাকে মাথায় পানি দিয়ে তেল লাগায়া দিয়া স্বাভাবিক করা হইল, প্রশ্ন করা হইল কি হয়েছে, কেমন এমন করতেছেন? বড় সন্তানটা বলতে আছে, ও ভাই, আমি আমার মায়ের কষ্টগুলা চোখ দিয়া দেখছি। এই মহিলাটার পেটে আমি লম্বা সময় ছিলাম, আমি আমার মায়ের পা দিয়া লাথি মাইরা কত কষ্ট দিয়েছি পেটের ভিতরে। আমি আমার মায়ের পেটে যখন ছিলাম হাত দিয়া ঘুষা মারছি, আমি আমার মায়ের পেটের ভিতরে মাথা দিয়া আঘাত করছি, আমি আমার মায়ের হাতের দিকে তাকাইয়া দেখছি দোকানে দোকানে পানি নিতে গিয়া পানি দিতে গিয়া হাত ফোসকা বানায় ফেলাইছে। ওই মায়ের চেহারাটা আমার চোখের সামনে ভাসতেছে।
যার কারণে আমি নিজেকে নিয়ন্ত্রণ করতে পারি নাই। জানাজা কমপ্লিট হয়ে গেল, লাশ কবরে রাখলো। ইমাম সাহেব বলল, ভাই রাজকীয়ভাবে দুনিয়ার থেকে বিদায় হয়ে গেল। এলাকার মানুষ রাত্রিবেলা যার যার মতো ঘরে চলে গেল। ভোর রাত্রে আমি তাকায় দেখলাম মসজিদের বারান্দায় চারটা ছেলে চার কোনায় দাঁড়িয়ে গেছে তাহাজ্জুদ নামাজে। কেমন জীবন তাদের আর তোমার জীবন কেমন শুনে নাও। কেমন জীবন গঠন করলা তোমার মৃত্যুর পরে। দুই চারটা ছেলে মেয়ে যে দিল খুলে দোয়া করবে সেটাও তো পাওয়া যায় না। আপনার সন্তান স্কুলে পড়বে, কলেজে পড়বে, ভার্সিটিতে পড়বে, কোনো অসুবিধা নাই। কেন পড়বে না? ডাক্তার দরকার, প্রফেসর দরকার, ইঞ্জিনিয়ার দরকার, কিন্তু খবরদার ছেলে মেয়েগুলাকে কোরআনের শিক্ষা থেকে দূরে সরানো যাবে না। এজন্য ভাইরা আমার, এখানে অনেক মানুষ আছেন যারা নিজের হাতে নিজের আব্বারে কবরে রাখছেন। এই মুহূর্তে বাবার চেহারাটা চোখের সামনে ভাসতেছে, মায়ের চেহারা ভাসতেছে। মা বাবার জন্য দোয়া করেন আর জিহ্বা লড়ায়া লড়ায়া পড়েন, রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহু আকবার। মা বাবার জন্য দিল খুলে দোয়া করেন আর কোরআন তেলাওয়াত করেন, আল্লাহর রাস্তায় দান করেন।